একটি মেয়ে যখন ফেসবুক ব্যবহার করে তখন সবাই মনে করে মেয়েটি ভালো না ফেসবুক ব্যবহার করা মানে এই নয় যে মেয়েটি খারাপ অনলাইনে বেশি থাকলে সবাই মনে করে মেয়েটি সবার সঙ্গে কথা বলে আসলে সবার দৃষ্টিভঙ্গি বাঁকা কোনো মেয়েকে দশটা মেসেজ দেওয়ার পরও একটা রিপ্লাই পাওয়া যায় না তখন অনেকে ভাবে মেয়েটি অনেক হিংসুটে ও অহংকারে কিন্তু আসলে কি কখনো ভেবে দেখেছেন আপনি যে জিজ্ঞাসা করছেন কেমন আছেন এটা কি আপনার জানা সত্যিই প্রয়োজন নাকি আলাপ করাটা প্রয়োজন মনে রাখবেন নিজের চাহিদা মিটানো সব মেয়েদের সাথে খাটে না ফেসবুক ব্যবহার মানে দশ থেকে বারো জন ছেলের সঙ্গে কথা বলা নয় কেউ যদি নিজের মতো করে থাকতে চায় তাহলে তাকে তার মতো করে থাকতে দিন কেন অযথা বিরক্ত করবেন মনে রাখবেন ফেসবুক ব্যবহার করা মানেই শুধু প্রেম করা নয় ইনবক্সে ছেলেদের সাথে আড্ডা জমানো নয় অনলাইনে থাকা মানেই প্রেম করা নয় চুপ করে থাকা মানেই অহংকারী নয় আসলে এরা নিজের একাকিত্ব সময় কাটানোর জন্য ফেসবুকে আসে রিয়েল লাইফে এদের খোঁজ নিয়ে দেখবেন বাস্তব জীবনে এরা ভীষণ একা তাই অনলাইনে এরা সব সময় পরে থাকে নিজের একাকিত্ব সঙ্গী করে